রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, কুড়ি টাকায় চলবে তিনশো পঁয়ষট্টি দিন, বারবার রিচার্জ করতে হবে না। তো রিচার্জ নিয়ে কি খুশির খবর চলে আসলো, কেনই বা আপনাদের বারবার রিচার্জ করতে হবে না, কুড়ি টাকায় তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে পেতে পারেন, কোন কোন সিমে এই সুবিধা পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, এই নতুন নিয়ম লক্ষ লক্ষ গ্রাহকদের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছে। বিশেষ করে যেসব গ্রাহক মোবাইল পরিষেবা সীমিতভাবে ব্যবহার করেন তাদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। সিম কার্ড নিউ রুলস দু হাজার পঁচিশ, আগের নিয়ম এবং বর্তমান পরিস্থিতি। দশ বছর আগে চালু হওয়া একটি নিয়ম অনুযায়ী মোবাইল গ্রাহকদের সিম সচল রাখতে হতো সর্বনিম্ন কুড়ি টাকা ব্যালেন্স রেখে, অর্থাৎ কুড়ি টাকা রিচার্জ রাখলেই আপনাদের সিম কিন্তু সচল থাকতো, অর্থাৎ সিম কার্ড বন্ধ হবে না। এই ব্যালেন্স দিয়ে ফোনটি সচল রাখা সম্ভব ছিল, কিন্তু বর্তমানে সীমা বেড়ে একশো নিরানব্বই টাকায় দাঁড়িয়েছে। এখন সিম সচল রাখতে গ্রাহকদের প্রতি আঠাশ দিনে একশো নিরানব্বই টাকা রিচার্জ করা বাধ্যতামূলক করা হয়েছে। এই নতুন নিয়ম অনুযায়ী বা এই নিয়ম অনুসারে যদি গ্রাহক নব্বই দিন ধরে কোনো phone call, text, S M S বা ডেটা ব্যবহার না করে তাহলে কিন্তু সেই সিম কার্ড বন্ধ হয়ে যাবে। তবে নতুন নিয়মে সামান্য পরিবর্তন এনে গ্রাহকদের জন্য কিছু বিশেষ সুবিধা যোগ করা হয়েছে। কি নিয়ম? দেখুন, কুড়ি টাকার ব্যালেন্সের নতুন নিয়ম। গ্রাহকদের ফোনে কুড়ি টাকার ব্যালেন্স থাকলে সেটি নব্বই দিন পর্যন্ত সচল থাকবে। নব্বই দিন শেষে যদি ব্যালেন্স না বাড়ানো হয় তবে সিমটি আরও তিরিশ দিন চালু থাকবে। যদি ব্যালেন্স কুড়ি টাকার নিচে নেমে যায় সিমটি বন্ধ হয়ে যাবে। তবে বন্ধ হওয়ার পনেরো দিনের মধ্যে যদি ফের কুড়ি টাকার রিচার্জ করা হয় তাহলে পুনরায় সিমটি কিন্তু চালু হয়ে যাবে। কারা সবথেকে বেশি উপকৃত হবেন? দেখুন, যারা মোবাইল ফোন কম ব্যবহার করেন, যারা শুধু ইনকামিং কলের জন্য ফোন সচল রাখতে চান, গ্রামীণ বা নিম্নবিত্ত পরিবারের সদস্যরা, যারা ডেটা বা এস এম এস পরিষেবা ব্যবহার করেন না, তাদের জন্য কিন্তু দারুণ এই খবর। ট্রাইয়ের নির্দেশ ও মোবাইল কোম্পানিগুলির পদক্ষেপ। ট্রাই সম্প্রতি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের সিম কার্ড বন্ধ না করে বিকল্প প্ল্যান দেওয়ার সুযোগ রাখতে হবে। বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছে ট্রাই। মোবাইল কোম্পানিগুলি এই নির্দেশনা মেনে গ্রাহক বান্ধব প্ল্যান তৈরি করার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আমরা যদি দেখি নতুন নিয়মের প্রভাব, এই নতুন নিয়মের ফলে প্রিপেড গ্রাহকেরা কম খরচে সিম সচল রাখতে পারবেন। বিশেষত যারা সীমিত পরিষেবা ব্যবহার করেন তাদের জন্য এটি একটি বড় সুবিধা। মোবাইল পরিষেবা শিল্পে এটি একটি ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। ট্রাইয়ের এই নতুন পদক্ষেপ প্রিপেড মোবাইল গ্রাহকদের জন্য যেমন সুবিধাজনক, তেমনি কিন্তু মোবাইল পরিষেবা শিল্পের জন্য এটি ইতিবাচক। এটি আরও বেশি গ্রাহক বান্ধব পরিষেবা প্রদানের দিকে একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে এর ফলে আরও উন্নত এবং সাশ্রয়ী মোবাইল পরিষেবা পাওয়া সম্ভব হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে এখন থেকে নতুন নিয়ম, নতুন নিয়ম অনুযায়ী গ্রাহকরা শুধুমাত্র কুড়ি টাকা রিচার্জ করলেই তাদের যে সিম সেটাকে কিন্তু নব্বই দিন পর্যন্ত ভ্যালিডিটি বাড়িয়ে রাখতে পারবে বা নব্বই দিন পর্যন্ত কিন্তু সিমটা সচল রাখতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।